ব্যানারটা ঢুকে ফেলুন, ব্যানারটা ঢুকে ফেলুন। লালখান থেকে আব্দুল আলী স্বপন, ইউসুফ আলী, রিপনের থেকে মিছিল আছে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে কেন্দ্র ঘোষিত বিক্ষোভ সমাবেশ আয়োজন করে চট্টগ্রাম মহানগর, উত্তর ও দক্ষিণ জেলা বিএনপি।
জহিরুল ইসলাম আলমগীর,
বিক্ষোভ সমাবেশে ব্যানার ফেস্টুন নিয়ে যোগ দেয় নগর ও জেলা বিএনপির হাজারো নেতাকর্মী।
আমরা দিচ্ছি দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি অধ্যাপক শেখ মোহাম্মদ।
ছয় ই জুলাই শনিবার বিকাল তিনটায় নগরীর কাজীর দেউরী নাসিমন ভবনস্থ দলীয় কার্যালয়ের সামনে নূর আহমেদ সড়কে এই সমাবেশ শুরু হয়। সমাবেশে সভাপতিত্ব করে বিএনপির ভাইস চেয়ারম্যান বরকত উল্লাহ বুলু এবং প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিল বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী।
বলতে চাই, অত্যন্ত সংক্ষেপে কয়েকটি কথা বলতে চাই। আজকে বেগম খালেদা জিয়া কেন বন্দী? বেগম খালেদা জিয়া বন্দী একটি মাত্র কারণে। বেগম খালেদা যদি বাইরে থাকতো তাহলে এই অবৈধ সরকার বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় থাকতে পারত না, দিনের ভোট রাতে করতে পারত না।
দেশের মানুষের টাকা লুটপাট করে বিদেশে পাচার করে, ব্যাংক খালি করে দিয়ে, শেয়ার বাজার খালি করে দিয়ে, মেগা প্রজেক্টের নামে লুটপাট করে আজকে বাংলাদেশের অর্থনীতিকে পঙ্গু করে দিয়েছে। ওই নির্বাচন করে কোনো লাভ হয়নি, ওই সভা পণ্ড করে কোনো লাভ হয়নি। আবার সভা হবে, আবার মিছিল হবে, আবার লক্ষ জনতা রাস্তায় নামবে।
শনিবার বিকেল সাড়ে তিনটার দিকে কাজীর দেউরী এলাকায় দেখা যায় বেগম জিয়ার মুক্তি চাই, টেক ব্যাক বাংলাদেশ সহ নানা স্লোগানে মুখর সমাবেশস্থল।
কি স্লোগান? মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, আসবে ফিরে বাংলাদেশে, our country our right.
এছাড়া সমাবেশস্থলে বিএনপির স্থানীয় নেতাকর্মীরা বক্তব্য দেন।
আমরা সমবেত হয়েছি আমাদের নেত্রী, আমাদের মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির আন্দোলনের জন্য। আমরা আন্দোলন করে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করব। যতক্ষণ না পর্যন্ত সরকার আমাদের নেত্রী, আমাদের মাকে মুক্ত না করবে, আমরা অন্য সব দাবির চাইতে এই দাবিকে সামনে নিয়েই আমরা রাজপথে আন্দোলনে থাকব।
এবং আমরা বলতে চাই, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী এবং যতবার বাংলাদেশ জাতীয় সংসদের নির্বাচন করেছে, যতটি আসনে নির্বাচন করেছে, কোনো সময় কোনো আসনে হারে নাই। এমন একজন জনপ্রিয় নেত্রী, যিনি আফ্রো এশিয়ার মহিলা নেত্রীদের মধ্যে অন্যতম একজন নেত্রী, নির্লোভ একজন নেত্রী, যিনি কখনো মিথ্যা কথা বলে না, দেশের মানুষের জন্য যিনি অকাতরে পরিশ্রম করেছেন এবং কোন ধরনের আপোষ করলে আজকে উনি আরামায়েশে থাকতে পারতেন।
এদিকে দুপুর থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে বিএনপির বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা নগরের কাজীর দেউরী নাসিমনের সামনে সড়কে জড়ো হন।
আমরা দেখছি দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র সভাপতি অধ্যাপক।